ভাই আরিফিয়া কেমি ম্যাডাম আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে আল্লাহ সুস্থ হয়ে গেল, ওনারা বেগুন দোয়া করেন।
সংযুক্ত আরব আমিরাতের শারজায় বাংলাদেশি শ্রমিক আরিফুল ইসলামের মৃত্যু নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। গেল সাতাশ মে তুচ্ছ ঘটনার জেরে ওসমান নামের এক রুমমেটের হামলায় আহত হয়েছিলেন তিনি। আরিফুল ইসলাম কক্সবাজারের মহেশখালী উপজেলার দেবেঙ্গাপাড়ার মোহাম্মদ জাকারিয়ার ছেলে। অভিযুক্ত ওসমানও একই উপজেলার ছোট মহেশখালী এলাকার বাসিন্দা।
ও মুদিসের কি বাদশা বাজির ওসাইনে এখন আদি দেখে এক মেয়েসত বাদ দিন এলাই বাড়ি মারি মারি কি মারি মারি হজন মারি ভাই আরা অন্য মারি অবর হইয়ে তো কুতু জেমে বুয়া। ও ভাই তোর ভাই শেষ হগি হই নাগদি মুদি রক্ত আইসে অ্যাম্বুলেন্সে নিয়ে হই অবর আরা ন জানি।
কেলে যাইলে ফেরকে ফুয়াইবে ওসমান হদ ভাই আর বাসা ন গলে বাসা নগলনোর পরে আর ভাই বারোটাত রুমতুন আবার বাইরে ঘুমতুন উঠি বাইরে দিয়ার পরে ওসমান হদে বেনে বাইর করে গিয়ে নাকি হাইতে বাইর করে গিয়ে আর রুমত দরজা লক দিই বাদ দিই এটারা একটু মিজান তারা বাইরে না আর ভাঙ্গরি এই আর বাইরে আত্মহত্যা করিতে ফেলাই গিয়ে।
আরিফের আরেক রুমমেটের বরাত দিয়ে পরিবারের সদস্যরা জানান, বিছানায় খেজুর বিচি ফেলা নিয়ে কথা কাটাকাটি হয়েছিল আরিফ আর ওসমানের মধ্যে। অবশ্য ঘটনার সমাধানও করে দেন অন্য রুমমেটরা। কিন্তু ওই দিন রাতে ফোনে কথা বলতে বের হলে বাসার সামনে লোহার রড দিয়ে আরিফের মাথায় আঘাত করে পালিয়ে যায় ওসমান। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় তাকে। এরপর শারজার আল কাসেমি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি।
আর আরে ফুললো যখন ক্যাশ কাছে একটু তারা বাইরে দেখে দে আরে ফুললো ফোকও বাইরে মাইসে এর মেলে দিয়ে দিই তারা ফোক মেলি না পারে, বাইরে মাইসে ফোক মেলে দিয়ে অবস্থা মা ইতে ফরাত তেড়ে থানার জানাই থানায় ওয়ারিশারা থানাত পৌঁছাই হাসপাতাল পৌঁছাই।
এর মধ্যে গত সোমবার রাতে আরিফের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে মহেশখালীতে। এতে ভেঙে পড়েন স্বজনরা। তাদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ।
তবে মঙ্গলবার রাতে হাসপাতালের একটি ভিডিও চিত্র সহ ফেসবুকে পোস্ট করে আরিফ এখনও জীবিত আছে বলে জানান মোহাম্মদ সরওয়ার নামের এক প্রবাসী। এতে আরিফের মৃত্যু নিয়ে ধোঁয়াশা তৈরি হয় স্বজন ও স্থানীয়দের মধ্যে। সারজা প্রবাসী মোহাম্মদ সরোয়ারের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি কালের কণ্ঠকে জানান, আরিফ এখনও চিকিৎসাধীন অবস্থায় আছেন। তবে চিকিৎসকের বরাত দিয়ে তার অবস্থা সংকটাপন্ন বলেও জানান তিনি।
আইসিইউতে আছে বর্তমানে, জীবিত আছে, যা নিঃশ্বাস নিচ্ছে সেগুলা মেশিনের মাধ্যমে নিচ্ছে, তার কোনো শক্তি নাই, মেশিনের চাপের মাধ্যমে তার নিঃশ্বাস আছে এখন। মৃত বিষয়ে মৃত মৃত্যু ঘোষণা করে না, এখন এখনো আছে। মৃত্যু যদি ঘোষণা করতো আমি এখন লাইফ সাপোর্টে গিয়ে ছবি তুলতে পারতাম না, ভিডিও করতে পারতাম না, তারে তাকে মর্গ এখনো তিনি আইসিইউতে আছেন।
এদিকে আরিফের ওপর হামলার ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন স্বজন ও প্রতিবেশীরা।
যাই আর ভাইয়ের বিচার চাই, দোষীর ফাঁসি অর্ডার চাই, দোষীর ফাঁসি অর্ডার চাই। আর ভাইয়ের দেশত ফিরে চাই, দোষী স্বীকার করি, আর ভাইয়ের দোষী রে ফাঁসি অর্ডার চাই। আরা।
কিন্তু বাবা আর নাতি মার্গি এই এলাকার আমরা সরকারিভাবে ভালো বিচার চাই।
কক্সবাজারের মহেশখালী থেকে রকিয়তুল্লাহর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।